তো দেখে বুঝতেই পারছো আমি এখনও ছোটো মাসির বাড়িতেই আছি, আর ছোটো মাসি রান্না করছে, আমাকে তো কিছুই করতে দিচ্ছে না। আর আমি স্নান করে বসে আছি, তাই ভাবলাম একটু তোমাদের ভিডিও করে দেখাই কে কি করছে। আর আজকে সন্ধ্যের দিকে একটা ভুতুড়ে জায়গায় যাব, সেটা তো তোমাদের আগের ব্লগেই বলেছি, মানে দেখিয়ে দিয়েছি। তো সেখানে কি হয় সেটা তোমাদের দেখাবো। আর এখন দেখো মাসি এদিকে রান্না করছে, আর ওরা এদিকে কি করছে দেখো। সেই কখন থেকে ওদেরকে বলছে এক এক করে স্নানটা সেরে নে, কিন্তু ওরা তো খেলাধুলো করছিল পেছনে। আর এখন দেখো একজন ল্যাট্রিনে গিয়েছে আর একজন ধাক্কা দিচ্ছে। দেখো কি কি রান্না হয়েছে, ছোট মাসি রান্না করেছে। তো এটা হচ্ছে ওই চাঁদা মাছ আছে না, চাঁদা মাছ ভাজাই, দেখো চাঁদা মাছ ভাজা।
ডালিমটা।
আর এই হচ্ছে মুসুর ডাল, আর এটা হচ্ছে টমেটো দিয়ে চাপলা মাছ পাতুরি, তাই না?
হুম।
আর এটা হচ্ছে চাপলা মাছ দিয়েই আলু আর ঝিঙ্গে দিয়ে একটা মানে অল্প মশলার চচ্চড়ি।
ঝিঙে।
আর এদিকে আছে দেখো আলু, ডাঁটা আর ফুলকপি, ডাঁটা দিয়ে একটা ভাজি আর কি, তাই তো।
এটা সকাল আলু ভাজা ভাজা। আর এটা সকালে করেছিলাম, আমরা খেয়ে নিচ্ছি, এতটুকু আছে মেশোর জন্য।
আর এটা হচ্ছে সকালে রান্না হয়েছিল ছোট ছোট মানে যে সোয়াবিন হয় সেই সোয়াবিন দিয়ে তরকারি।
সয়াবিন।
তো এখন এতটুকুই আছে, আমাদের খাওয়া দাওয়ার পর মেশোর জন্য রাখা হয়েছে।
এই ভাজাটা কিন্তু খুব মচমচা হয়েছে।
এই দেখো, হ্যাঁ এটা খুব মচমচা, একদম মনে হচ্ছে যে আলুর চিপস। তো এটা হচ্ছে চাঁদা মাছ, আচ্ছা খুব সুন্দর। কমেন্টে বলো কেমন লাগলো রেসিপিগুলো, সবকটাই কম মশলার। আর এদিকে ওই বদমাসগুলো কি করছে একটু দেখি। এই যে দেখো দেখো দেখো, হ্যাঁ ক্যামেরা দেখে এখন মারপিট বন্ধ করলো। হ্যাঁ এরা নাকি মামা ভাগ্নি, মামার সঙ্গে কে মারামারি করে রে? হ্যাঁ ওটা মামা না, মামাও ভাগ্নিকে মারতে পারে না, তাহলে বুড়া বয়সে হাত কাঁপে না গো হাসি? হাত কাঁপে। আর এদিকে মাসির রান্না কমপ্লিট, এদিকে মানার স্নান কমপ্লিট। আর এদিকে তোমাদের আরেকটা জিনিস দেখাই। এই দেখো আমি স্নান টান করে পাটা ড্রেসিং করে বেঁধে দিয়েছি, কারণ ডাক্তার বলেছে একবারই পা ভেজাতে, মানে পা না ভেজালেই ভালো, কিন্তু ল্যাট্রিনে যেতে হয়, স্নান করতে হয়, তো একবার ভেজাতে বলেছে, তার জন্য আমি একবারে ল্যাট্রিনে গিয়ে স্নান করে নিয়েছি আর তারপর এসে ড্রেসিং করে এভাবে পাটা বেঁধে নিয়েছি। আর এরা তো মানে যখন ক্যামেরা করছি তখন চুপচাপ আছে, আর যখনই ক্যামেরাটা অফ করছি তখনই বদমাইশি করছে।
আর এদিকে সঙ্গীত, মানা, সায়না এদের তিনজনের কাণ্ড দেখেছো? এই গরমে মিনি কিচেনে রান্না করছে। যে গরম পড়েছে মনে হয় যেন কেউ রান্না করে দিলে ভালো হয়, নিজেরাই যে একটু পেটে দেব সেই রান্নাটুকু করতে ইচ্ছে করে না। আর ওদের অবস্থা দেখো, তাও আবার শাড়ি পরেছে, এত গরম, তার মধ্যে সন্ধ্যের দিকে এরকম আগুন ধরিয়ে ওরা কিন্তু মিনি কিচেনে রান্না করছে। অবশ্য শাড়িটা পরেছিল ভিডিও করার জন্য, কিন্তু তাড়াতাড়ি সন্ধে লেগে যাওয়ায় বেশি একটা ভিডিও করতে পারেনি, মানে মানা ভিডিও করতে পারেনি। তবে সায়নাকে দিয়ে আমি তিনটে ভিডিও বানিয়েছি, তো সেটা তোমরা দেখেছো। আর এদিকে ওরা কি ভাজছে সেটা বলতে গেলে বললো পিঠে, কিন্তু এরকম পেঁয়াজ দিয়ে আটা দিয়ে পিঠে আমি তো কোনোদিন দেখিনি। তো যাই হোক, একটা কিছু রান্না করলেই হলো। এটা একটু চপ টাইপের হয়েছে। আর এদিকে সায়না আর সঙ্গীত দুজনে দেখো কাগজ দিয়ে আগুন ধরিয়ে দিচ্ছে, আর মানা এদিকে রান্না করে নিচ্ছে।
তো বন্ধুরা, আমরা আজকে একটা তোমাদের সঙ্গে নতুন ধরনের ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো আজকে একটা ভূতিয়া জায়গা তোমাদের নিয়ে যাব। মানে অনেক রেকর্ড আছে যে ওখানে নাকি অনেকে অনেক কিছু দেখে। এই সময়টাতেই কিন্তু মানে ওটা কি বলে না, ত্রিসন্ধ্যা নাকি, তো বুঝতেই পারছো এই সময়টাতেই নাকি অনেকেই অনেক কিছু দেখে। তো চলো ওদিকে দেখতেই পাচ্ছ যে একটা আওয়াজ শোনা যাচ্ছে সন্ধে দেওয়ার, তো ভীষণ ভয় লাগছে। চলো এখানে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি জায়গাটা। তো এদিকে তো
আমি নিব।
তো যে বন্ধুরা দেখো, আমরা একটা লাইট নিয়েছি, কারণ আমাদেরকে তো তোমাদের দেখাতে পারবো না। তো এই যে ভুতুড়ে জায়গাটা একটু তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো, দেখো, বুঝতে পারছো? তো চলো এদিকটায়, এই দেখো,
কিসে আওয়াজ?
এই দেখো কেমন যেন একটা আওয়াজ হচ্ছে না, মনে হচ্ছে যেন এখানে কেউ হাঁটছে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখি সামনে তো কিছু দেখা যাচ্ছে না। ধরো ধরো একটু লাইটটা ধরো, আমি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
নাই তো।
হ্যাঁ, কোথায় কোথায় নাই, তো ব্যাক ক্যামেরায় দেখাবো, তারা ব্যাক ক্যামেরায় দেখাই।
মা ভয় লাগছে।
তো এখন দেখো দেখো, একটু দাঁড়া না, ওখানে কি যেন আওয়াজ হচ্ছে একটা।
কি এখানে?
তো এই দেখো গুহাটা দেখতে পাচ্ছ?
মা ভয় লাগছে ওইদিকে একটু
আরে টাওয়ারটা মা, তো এই দেখো গুহাটা দেখতে পাচ্ছ?
এই দেখো,
ওদিকে কিসের আওয়াজ হচ্ছে? আমার পা
ভয় লাগছে,
আওয়াজ হচ্ছে কিসের দেখি।
ভয় লাগছে।
ওটা কি?
কি আসছে?
ওটা কি? দাঁড়া আমাকে, দাঁড়া দাঁড়া, ওই বাড়ি দেখা যাচ্ছে, বাড়ি দেখা যাচ্ছে।
ছোট মাসির বাড়ির পেছনে একটা জঙ্গল আছে এবং একটা ভাঙা গুহার মতো আছে। তো ওটা দেখেই হঠাৎ করে মনে হলো চলো একটা ভূতের ভিডিও শুট করি। আর সায়নার একটা নতুন চ্যানেল খোলা হয়েছে, তো সেটার জন্যই ভিডিও শ্যুটটা করা হয়েছে, কারণ ওখানে আমরা নিজস্ব কন্টেন্ট ছাড়বো। মোবাইলটা যেহেতু আমাদের কাছে নেই তাই ভিডিওটা ওখানে ছাড়া হলো না, তাই ভাবলাম যে ব্লগের মধ্যেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো কাল কোনো কাজ ছিল না, কারণ দুদিন থেকে বললাম মাসির বাড়িতে এসেছি, মাসি কিছুই করতে দিচ্ছে না, যেহেতু পায়ে জল লাগাতে না বলেছে ডাক্তার। আর এমনিতেও মাসির বাড়িতে এলে কখনোই কিছু করতে দেয় না, এটাই একটা মানে খারাপও লাগে, আবার একটা জিনিস ভালো লাগে যে মনে হয় সেই ছোটবেলায় ফিরে গেছি, কারণ ছোটবেলাতে এই মাসি তো আমাকে মার মতো মানুষ করেছে, আর তখনও আমাকে কিছু কাজ করতে দিত না, আর একদম থালার মধ্যেই মানে হাত ধুয়ে উঠে পড়তাম। আর এখনও বিয়ের পর যাই যে সেই একই রকমভাবে মাসি কিন্তু আমাকে কিছু করতে দেয় না। তো মনে হয় যে আমি এখনও ছোট আছি, কারণ মাসি ওরকমভাবেই আমার সঙ্গে এখনও সেই ব্যবহারটাই করে আর কি। তো যাই হোক, কি করব, কিছু কাজ ছিল না, তাই ভাইদের মানে ভাই বোন যে আছে ওদেরকে নিয়ে আমি পেছনে চলে গিয়েছিলাম ভিডিও শ্যুট করতে। আর এখন দেখতে পাচ্ছ মহুয়া এসেছে, ও আমাদেরকে নিতে এসেছে। আজ মাসির বাড়ির থেকে চলে যাচ্ছি বাবার বাড়িতে।
ভাতকে একবার পেট ঠাইসা খাইছি নাকি আমরা?
মা এখানে মেকআপ করছে, আমার অর্ধেক মেকআপ হয়ে গেছে।
ওই একটা লাইটের উপর একটা পঞ্চাশ।
আর এখানে এরা খাচ্ছে,
খাচ্ছি নাকি সাজাচ্ছি?
হ্যাঁ সাজাচ্ছে। যাই হোক, দেখো এটুকু বলাতে রাগ হয়ে গেছে।
এই শিরাগুলো ফেলাচ্ছি।
দুজন ইউটিউবার আছি, একজন ব্লগার, একজন মানে শর্ট ভিডিও ছাড়ে। তো আমার মাসির শর্ট চ্যানেল আছে বলেইছি। তো এর জন্য দেখো কোনো কিছু খাবার যে এনেই খেয়ে নেবে সেটা তো কোনোভাবেই সম্ভব নয়। তো এটাকে আগে সাজাবে, তারপর ভিডিও করবে, তারপরে খাওয়া হবে। তো শুধু আমি একা থাকলে হয়তো এই সাজাসাজি করা হতো না, যেহেতু ওদেরও চ্যানেল আছে আর ওরা খাবার দাবার রান্না এগুলোই শেয়ার করে। তো তার জন্য দেখো ওরা সুন্দর করে খাবারটাকে সাজিয়ে নিয়েছে। আমার এগুলো এখন সময় নেই, কারণ একদম রেডি হয়ে নিয়েছি, কারণ ভাই আবার টোটো পাঠাবে সন্ধ্যের আগে আগেই। তো ভাবলাম যে না, রেডি হয়ে থাকি, তাহলে টোটো আসার পর আর অসুবিধা হবে না। এদিকে সঙ্গীত মানা চ্যানেলের জন্য মানা দেখো ভিডিও করছে, আর সাথে আমিও একটু ওদের সাজানো থালিটাকে ভিডিও করে নিলাম, কারণ আমার তো এগুলো করার মতো একেবারেই মুড নেই। ওরা যখন এত সুন্দর করে সাজিয়েছে তাহলে একটু ভিডিওটা করেই নিই, তাই না? তো ওই দেখো ওদের শ্যুট চলছে।
এটা নষ্ট হবে না, বিকালে বানাইছি, বিকালে না দুপুরে।
আচ্ছা, ইসে কি কি এমনি খাবো না ওই যে ইসে কলা পাতা দিয়ে খাবো?
চামচ চামচ।
না না
কি রে
হ্যাঁ। হাত।
ভিডিও করলে আমার হাত থেকে ঘুগনি নিয়ে নিল।
না না, এই জিনিসটা সেই করে সব করে
মানে কেউ খাওয়ার সময় হাত থেকে যদি তোমার দিয়ে আমাকে আমি ভিডিও করবো নিয়ে নেয়, কেমন ব্যাপার চিন্তা করো।
দে মোহ আঁকাতে একটা কই
ইউটিউবারদের কত জ্বালা দেখেছো, মানে খেতেও শান্তি নেই, হাত থেকে কেড়ে নিয়ে তারপর ভিডিও করতে হয়, এরকমও অবস্থা হয়ে যায় আমাদের কখনো কখনো। তোমরা তো ভাবো যে শুধুমাত্র যা লাইফস্টাইল করছে, যা খাচ্ছে দাচ্ছে সেগুলোই ওরা ভিডিও করে দেখাচ্ছে, কিন্তু ওটাতে যে কতটা সমস্যা আমাদের হয় মানে সেটা তো তোমরা জানোই না, কতটা টাইম লাগে। যেখানে জিনিসটা মানে এমনি হাতে হাতে নিয়েই খাওয়া হয়ে যায়, সেখানে কত সুন্দরভাবে সাজাতে হয়, তারপর সেটাকে অনেকক্ষণ ধরে শ্যুট করতে হয়, তারপর এদিকে পেটে খিদে, এমনকি জিভে জল চলে আসবে তবুও তুমি খেতে পারবে না, মানে এরকমও অবস্থা হয়। আর এই যে দেখো চামচটা, এরকম চামচ কোনোদিন দেখেছো? দুদিকে একদম সমান, মানে একদম চ্যাপটা। মানে আমি তো দেখেই অবাক হয়ে গেছিলাম এই চামচটাকে, তারপর শুনলাম যে এটা নাকি সঙ্গীতের কীর্তি, ও নাকি এটাকে শিলনোড়া দিয়ে এটাকে ছেঁচে ছেঁচে এরকম চ্যাপটা করে দিয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কেন, বললো যে নেই কাজ তো খই ভাজ, তো কাজ ছিল না তার জন্য আমি এটা করেছি। তো ভাবো এবার এখনকার বাচ্চাদের কাণ্ড। আর এই দেখো আমরা এখন খেয়ে নিচ্ছি, তো টোটো চলেই আসবে, ফোন করেছিল ভাই, তো আধ ঘন্টার মধ্যেই টোটো চলে আসবে।
আপত্তি নাই। কই রাখলাম চশমাটা।
তো এখানে আমরা কেন হাসাহাসি করছিলাম যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা এতটুকুই রাখছি, আর বাড়াচ্ছি না। তো এরপর বাবার বাড়ির ভিডিও নিয়ে আসবো। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এতটুকুই, টাটা।